এবারে গরমে চলে আসলো একদম বাটিক কালেকশন, একদম এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইন দেখাবো। অবশ্যই আমাদের ভিডিওটা আজকে পড়ে দেখবেন। প্রত্যেকটা চারটা পাঁচটা করে কালার আপনারা কিন্তু দেখে বেছে যেই সেট সেট পছন্দ হবে নিয়ে নেবেন। প্রত্যেকটা ডিজাইন কিন্তু চারটা পাঁচটা করে কালার। খুবই চমৎকার ড্রেস, কমপক্ষে এক সেট করে অর্ডার করতে হবে। হোলসেল প্রাইসে যারা যারা নিয়ে বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। চলে আসলো গরমের ভেতরে একদম আরামদায়ক একদম পিওর সুতির ভেতরে বাটিক কালেকশন। এগুলো খুবই চমৎকার কাপড় কিন্তু পাচ্ছেন পিওর সুতির ভেতরে। এই ড্রেসগুলো যাদের যেটা পছন্দ হবে ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। অবশ্যই মিস করবেন না, স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন। সালোয়ারটা পাচ্ছেন প্রিন্টের এবং কি একদম ফ্রি সাইজ কাপড়, কাপড়ের মান খুবই ভালো। ওড়না পেয়ে যাবেন প্রত্যেকটা 5 হাত নামার জন্য। এই ড্রেসগুলো কোয়ালিটির ড্রেস, তো যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন। দেখুন কালারগুলো কিন্তু মাশাআল্লাহ কত সুন্দর সুন্দর কালার, কোনটা ছুঁয়ে কোনটা নেবেন বলুন। যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন। প্রত্যেকটা ড্রেসের কিন্তু হাতা পেয়ে যাবেন একদম ফ্রি সাইজ। এই ডিজাইনটা তো আরো সুন্দর, খুবই চমৎকার। এগুলো কিন্তু প্রত্যেকটা বাটিক কালেকশন। কাপড় পাচ্ছেন পিওর সুতির ভেতরে, সালোয়ারটা পেয়ে যাবেন একদম প্রিন্টের ভেতরে পিওর সুতি। এবং কি ড্রেসগুলো দেখুন কত সুন্দর ডিজাইন, আমরা পাঠিয়ে দেবেন। পছন্দ হবে যে কালেকশন পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এবারে গরমে চলে আসলো একদম বাটিক কালেকশন, একদম নতুন কালেকশন চলে আসে। দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর কালেকশন। এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইন দেখাবো, অবশ্যই আমাদের ভিডিওটা আজকে পড়ে দেখবেন। প্রত্যেকটা ডিজাইন কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন। যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন। প্রত্যেকটা ড্রেসে কিন্তু কালার পেয়ে যাবেন চারটা পাঁচটা করে কালার, আপনারা কিন্তু দেখে বেছে যেই সেট সেট পছন্দ হবে নিয়ে নেবেন। প্রত্যেকটা ডিজাইন কিন্তু চারটা পাঁচটা করে কালার পেয়ে যাবেন। আপনাদের কিন্তু সেট বাই সেট নিতে হবে। আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন, একদম নতুন কালেকশন চলে আসছে। যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে কিন্তু অর্ডার করতে পারবেন। খুবই চমৎকার ড্রেস, কমপক্ষে এক সেট করে অর্ডার করতে হবে। এবং এই ড্রেসগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাঠিয়ে থাকি একদম একদম হোলসেল প্রাইসে। যারা যারা নিয়ে বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তাছাড়া দেখুন সালোয়ার সহ প্রিন্টের ভেতরে পিওর সুতির ভেতরে পেয়ে যাচ্ছেন একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন। হাতের কাপড় কিন্তু একদম ফ্রি সাইজ, তো অবশ্যই দেখে বেছে অর্ডার করবেন। এই ড্রেসগুলো কিন্তু ওড়না পেয়ে যাবেন প্রত্যেকটা 5 হাত নামার জন্য, পিওর সুতির ভেতরে পেয়ে যাচ্ছেন মাত্র 540 টাকা পেয়ে যাচ্ছেন এত সুন্দর কালেকশন। আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো, অবশ্যই আমাদের আজকে ভিডিওটা পুরোটা দেখবেন। খুবই চমৎকার ড্রেস, এগুলো কিন্তু প্রত্যেকটা কালার পেয়ে যাবেন চারটা পাঁচটা করে কালার। আপনাদের যেই সেট পছন্দ হবে এই সেটটা কিন্তু আপনি স্ক্রিনশট নিয়ে নিতে পারবেন। খুবই সুন্দর কালারগুলো কিন্তু খুবই চমৎকার। এই ড্রেসগুলো কিন্তু পাইকারি দামে দিচ্ছি মাত্র 540 টাকা। এই ড্রেসগুলো হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই দেখে বেছে অর্ডার করবেন। খুবই চমৎকার ড্রেস, এগুলো কিন্তু কাপড়ের মান খুবই ভালো এবং কি রং কস গ্যারান্টি। সালোয়ার সহ প্রিন্ট পেয়ে যাবেন, প্রত্যেকটা ওড়না পেয়ে যাবেন 5 হাত নামার জন্য। এগুলো কিন্তু কালার পেয়ে যাবেন টোটালি 5টা কালার, আপনাদের কিন্তু সেট বাই সেট নিতে হবে। তাছাড়া কিন্তু এই ড্রেসগুলো কিন্তু খুবই চমৎকার, কালারগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর কালার। অবশ্যই কমপক্ষে এক সেট থাকতে হবে, মানে কমপক্ষে 5 পিস অর্ডার করতে হবে। মাত্র 540 টাকা পেয়ে যাচ্ছেন এত সুন্দর কালেকশন। আরো অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখাবো, অবশ্যই আমাদের আজকে ভিডিওটা পুরোটা দেখবেন। চলে আসলো গরমের ভেতরে একদম আরামদায়ক একদম পিওর সুতির ভিতরে বাটিক কালেকশন। এগুলো কিন্তু প্রত্যেকটা সালোয়ার পাচ্ছেন একদম ফ্রি সাইজ এবং কি হাতা এক্সট্রা পাবেন। এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা ওড়না পেয়ে যাবেন ৫ হাত নামাজি ওড়না, খুবই সুন্দর ডিজাইন, একদম পাইকারি দামে পেয়ে যাচ্ছেন মাত্র 540 টাকায়। এই ড্রেসগুলো কিন্তু অ্যাভেলেবেল কালেকশন আমাদের চলে আসছে। এই ড্রেসগুলো কিন্তু কালার পেয়ে যাবেন 5টা কালার। যাদের যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। সরাসরি পাইকারি দোকান ইসলামপুর থেকে আমাদের শোরুমে এসে দেখে বেছে এগুলো নিয়ে নিতে পারবেন। আমাদের শোরুমে অ্যাড্রেসটা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করলে কিন্তু আমরা দিয়ে দেবো। অবশ্যই অ্যাড্রেসটা কিন্তু আমাদের ডিসক্রিপশনেও দেওয়া থাকবে এবং কি প্রত্যেকটা ডিজাইনের কালারগুলো স্ক্রিনশট নিয়ে আমাদের শোরুমে চলে আসবেন। কালারগুলো দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং কি ড্রেসগুলো কিন্তু খুবই চমৎকার, কাপড় কিন্তু পাচ্ছেন পিওর সুতির ভেতরে। এই ড্রেসগুলো যাদের যেটা পছন্দ হবে ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। খুবই চমৎকার ড্রেস পাইকারি দামে পেয়ে যাচ্ছেন মাত্র 540 টাকায়। দেখুন চন্ডি প্রিন্টের ভেতরে খুবই ভাইরাল একটি ডিজাইন। এই ড্রেসগুলো কিন্তু কালার পেয়ে যাবেন। ড্রেসগুলো অবশ্যই মিস করবেন না, স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন। সালোয়ারটা পাচ্ছেন প্রিন্টের এবং কি ওড়নাটা পেয়ে যাবেন প্রত্যেকটা 5 হাত নামার জন্য। এই ড্রেসগুলো কিন্তু স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন। কালার পেয়ে যাবেন 5টা কালার, যাদের যেভাবে ইচ্ছা সেভাবে নিতে পারবেন। অবশ্যই প্রত্যেকটা ডিজাইনে কিন্তু সেট বাই সেট নিতে হবে। অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। ড্রেসগুলো নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই দেখে বেছে অর্ডার করবেন। আরও অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো, অবশ্যই আমাদের আজকের ভিডিওটা পুরোটা দেখবেন। খুবই সুন্দর প্রত্যেকটা ডিজাইনে কিন্তু সালোয়ার পেয়ে যাচ্ছেন একদম প্রিন্টের ভেতরে এবং কি একদম ফ্রি সাইজ কাপড়, কাপড়ের মান খুবই ভালো। ওড়না পেয়ে যাবেন প্রত্যেকটা 5 হাত নামার জন্য। এই ড্রেসগুলো কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 540 টাকায়। কালারগুলো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর কালার, এগুলো কিন্তু একদম বেস্ট কালেকশন। অবশ্যই স্ক্রিনশট নিতে হবে, স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। সরাসরি পাইকারি দোকান দিয়ে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু সরাসরি পাইকারি দামে দিচ্ছি মাত্র 540 টাকায়। প্রত্যেকটা ডিজাইন দেখে বেছে অর্ডার করবেন, খুবই সুন্দর সুন্দর কালেকশন। এগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি এবং কি ড্রেসগুলো দেখুন কত সুন্দর ডিজাইন। হোলসেল প্রাইসে এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 540 টাকায়, একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। তো যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন। কালার রং কস 100% গ্যারান্টি। এই ড্রেসগুলো কিন্তু পাইকারি দামে দিচ্ছি মাত্র 540 টাকায়। সালোয়ার পিস কিন্তু কয়েকটার ভেতরে এক কালার থাকবে। তো এগুলো কিন্তু কাপড়ের মান খুবই ভালো, একদম সফটের ভেতরে এবং কি ড্রেসগুলো কিন্তু ডিজাইনগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রত্যেকটা ড্রেসের হাতা পাবেন এক্সট্রা এবং কি প্রত্যেকটা পিওর সুতি ভেতরে ওড়না পেয়ে যাবেন প্রত্যেকটা 5 হাত নামাজ ওড়না। ড্রেসগুলো নেওয়ার জন্য আপনি জাস্ট স্ক্রিনশট নিতে হবে, স্ক্রিনশট নিয়ে আপনি ভিডিও কলের মাধ্যমে দেখে কনফার্ম করে নিতে পারবেন। খুবই চমৎকার ড্রেস, হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 540 টাকায়। আরও অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো। ডিজাইন কিন্তু এগুলো শেষ না, আরও অনেক ডিজাইন আছে। যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, হোলসেল প্রাইসে ড্রেসগুলো নিচ্ছেন এবং কি ড্রেসগুলো স্ক্রিনশট নিয়ে আপনাদের সামনে যে নাম্বারগুলো শো হচ্ছে এগুলো হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার, পাঠিয়ে কিন্তু অর্ডার করে ফেলবেন। দেখুন কালারগুলো কিন্তু মাশাআল্লাহ কত সুন্দর সুন্দর কালার, কোনটা ছুঁয়ে কোনটা নেবেন বলুন। এত প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 540 টাকায়।
এছাড়া কিন্তু আরো অনেক সুন্দর কালেকশন দেখাবো আমাদের সিকোয়েন্স আরি কাজের এবং কি আরো সুন্দর সুন্দর একদম নতুন কালেকশন, সবগুলো কালেকশনই দেখাবো। যাদের যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। প্রত্যেকটা ড্রেসের কিন্তু হাতা পেয়ে যাবেন একদম ফ্রি সাইজ, জামা কাপড়টা কিন্তু ফ্রি সাইজ এবং সালোয়ারটা পাচ্ছেন প্রিন্টের, ওড়নাটা পেয়ে যাবেন খুবই সুন্দর বিশাল বড় ওড়না। প্রাইস মাত্র 540 টাকায়। এত সুন্দর কালেকশন, কোনটা ছুঁয়ে কোনটা নেবেন বলুন? এত সুন্দর ডিজাইন হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 540 টাকায়। খুবই প্রিমিয়াম কোয়ালিটি, একদম বেস্ট কালেকশন হোলসেল প্রাইসে। যারা যারা নিয়ে বিজনেস করতে যাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু সরাসরি পাইকারি দামে কিন্তু হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। কমপক্ষে আমাদের কিন্তু সেট বাই সেট নিতে হবে এই ড্রেসগুলো। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে। ড্রেসগুলো ঝটপট নিয়ে নেবেন, হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 540 টাকায়। খুবই চমৎকার ড্রেস, এগুলো কালার পেয়ে যাবেন 5টা কালার, 5টা কালার খুলে দেখাবো। আমরা জাস্ট স্যাম্পল দেখাচ্ছি, আপনারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে বেছে নিতে পারবেন। খুবই সুন্দর ডিজাইন, আরো অনেক সেট আছে আমাদের, কিন্তু অনেক প্রোডাক্ট চলে আসছে, প্রত্যেকটা ডিজাইন কিন্তু অ্যাভেলেবেল কালেকশন। আপনি জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন। সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, কমপক্ষে সেট বাই সেট নিতে হবে। খুবই সুন্দর ডিজাইন, হোলসেল প্রাইসে দিচ্ছে ড্রেসগুলো, অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন। একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস পাইকারি দামে পেয়ে যাচ্ছেন মাত্র 540 টাকা। এই ডিজাইনটা তো আরো সুন্দর, খুবই চমৎকার। এগুলো কিন্তু প্রত্যেকটা বাটিক কালেকশন। কাপড় পাচ্ছেন পিওর সুতির ভেতরে, সালোয়ারটা পেয়ে যাবেন একদম প্রিন্টের ভেতরে পিওর সুতি। এবং কি ড্রেসগুলো দেখুন কত সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু কাপড়ের মান খুবই ভালো। 540 টাকা পেয়ে যাচ্ছেন একদম হোলসেল প্রাইসে। এগুলো কিন্তু প্রত্যেকটা ওড়না নামাজি ওড়না, এবং কি ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর, কালার পেয়ে যাবেন টোটালি 5টা কালার, খুবই সুন্দর সুন্দর কালার। এগুলো কিন্তু কোনটা ছুঁয়ে কোনটা ছুঁয়ে কোনটা নেবেন এটা কিন্তু অবশ্যই নিয়ে নেবেন। ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর, ড্রেসগুলো কিন্তু অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন, মিস করবেন না। ড্রেসগুলো নেওয়ার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করলেই কিন্তু যারা যারা নতুন বিজনেস করতে চাচ্ছেন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু অনেক ভিডিও আছে, দেখে বেছে অর্ডার করবেন। ড্রেসগুলো কিন্তু কালার পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটা কালারে আমরা দেখাচ্ছি, যাদের যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 540 টাকায়। খুবই সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু পাইকারি দামে দিচ্ছি, তো দেরি না করে ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। মাত্র 540 টাকা পেয়ে যাচ্ছেন এত প্রিমিয়াম কোয়ালিটি, খুবই সুন্দর ডিজাইন বাটিক কালেকশন। এগুলো কিন্তু কালার পেয়ে যাবেন টোটালি 5টা কালার। কালারগুলো প্রত্যেকটা কালারে আমরা দেখাচ্ছি, যাদের যেটা যেটা পছন্দ হবে, যে কালেকশন পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। মাশাআল্লাহ, দেখুন কত সুন্দর একটি ডিজাইন। এই ডিজাইনটা কিন্তু একদম বেস্ট একটা কালেকশন। ওড়না পেয়ে যাবেন প্রত্যেকটা নামার জন্য আড়াই গজের ভেতরে, খুবই সুন্দর ডিজাইন। প্রত্যেকটা সালোয়ার ওড়না পেয়ে যাবেন আড়াই গজের ভেতরে। কালারগুলো দেখুন কত সুন্দর কালার, অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন।